প্রাথমিক শিক্ষা একটু গিয়ে দেখা কি করা যায়, এটাকে একটু নজর দিলেই সবকিছু ঠিক আছে, আইনের কোনো অসুবিধা নেই। কেউ বলবে না যে না এটা করা যাবে না, করা অবশ্যই যাবে। একটু দেখা দিলে, স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বললে, অনেক অনিয়ম বেনিয়ম আছে, সেগুলো তো আছেই, তার মধ্যেও যদি একটা নিয়ম সৃষ্টি করা যায়, একজন জেলা প্রশাসক বললে একটা সৃষ্টি করা যায়, তার সেই ক্ষমতা আছে, শুধু একটু নজর দেওয়ার ব্যাপার। সারা দেশ জুড়ে অসংখ্য প্রাইমারি স্কুল, যার যার মতো সে সে চলে। আমি অসংখ্যতে যাওয়ার কথা বলছি না, কিন্তু দুই একটাতে গেলে আরগুলো খবর পায়, অথবা ওইটার অভিজ্ঞতা দশজনকে বললে তারা শোনে যে হ্যাঁ এটাই তো বটে, তো আমরা তো করতে পারতাম এরকম। এই ছোট ছোট কাজ, বড় কাজের কথা বলছি, বড় কাজ তো আছেই, এগুলো করবোই। এই ছোট কাজগুলো দিয়ে কিন্তু বড় কাজটা হয়। মানুষ বলে যে হ্যাঁ ওই সবচেয়ে আমাদের সময়, যেমন উনি যখন ডিসি ছিলেন আমাদের এখানে, উনি এই কাজটা করে গেছিলেন। এই এই যে আমরা অন্তর্বর্তীকালীন সময় আছি, এটা একটা মস্ত বড় সুযোগ। আমাদের হাতে অনেকগুলো কাজ এবং খুব সহজ কাজ, কঠিন কাজ না। এবং আমি বলছি না যে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, আমি বললাম যে টেন পার্সেন্ট করো, বিশ পার্সেন্ট করো, তিরিশ পার্সেন্ট করো, এক নম্বর হও।